আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে ঈদের দিন আমরা সবাই যাচ্ছি হচ্ছে নামাজ পড়তে ঈদগায়। তো সবাই সাথে থাকুন।
আমরা সবাই হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি ঈদগাহের উদ্দেশ্যে রওনা দিছি। তো সবাই হাঁটতেছি, এখানে সবাই আছে। দেখতে দেখতে চলে আসলাম আমরা ঈদগাহের সামনে, গেটের সামনে। তো এখানে অনেক দোকান বসছে আর কি। আমাদের এখানে ছোটখাটো ছোটখাটো দোকান সব বসে। এখানে আবার দেখি বরবাদের একটা, সকলকে ঈদ মোবারক। এখানে দেখি আবার ঈদ মোবারক পোস্ট আসতে পারে গেছে, দিছি ভিডিও করতে। তো এসে সবাই বসে পড়লাম। আজকে অনেক লোক হয়েছে, একটু দেরিতে আসছে তো পিছনে। পরে নামাজের সময় হয়ে গেছে, নামাজে দাঁড়িয়ে পড়ছি। তো এই তো মধ্যে নামাজে দাঁড়ানো পরে একটু পরেই জামাত শেষ হয়ে গেল। তারপর হচ্ছে হুজুরের টাকা, ঈদগাহ সাজানোর টাকা, সব কিছুর টাকা নেওয়ার মোনাজাত শেষ করে সবাই মুসাফা করলাম।
ও মন, রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, ওনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ও মন, রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। আজ পড়বে ঈদের নামাজ রে মন, সেই ঈদগাহে। আজ পড়বে ঈদের নামাজ রে মন, সেই ঈদগাহে। যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ, ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। আজ পড়বে ঈদের নামাজ রে।
ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।